নিউটনের জন্ম বাংলাদেশে হলে আম গাছের নিচে মেয়ে নিয়ে ধরা খাইত। কিছু মেয়েদের অনুভূতি, এই ঝড়ের সাথে উড়ে এসে একটা জামাই এসে পড়লে তো ঘর জামাই রাখতাম। আমার জমিতে এবার শশা হইছে, দেখতে সুন্দরী মেয়েদের হাতের কবজির মতো, আর বড়ই হইছে মেয়েদের চোখের মতো গুল গুল। আর জাম্বুরার কথা নাই কইলাম। ডিআর এক্স এর জামাই কঠিন মাল পাইছেন ভাই, নিজের হাতে সব বড় করছিলাম। কঠিন প্রেমে পড়ছি, ভাত গালে নিয়েও হাসতেছি। ওরে বৃষ্টি এবার থাম, আঠারো কোটি রে বাইশ কোটি করিস না। সিগারেট আর লিপস্টিকের দাম আরও বাড়ুক, কারণ আমি একটাও খাই না, দুটোই অপচয়। এক ভদ্রমহিলা উকিলের কাছে গেল, গিয়ে বলল, উকিল সাহেব আমি ডিভোর্স চাই। উকিল সাহেব বলল, আপনি বিয়ে করছেন কতদিন হইছে? বিশ দিন। মাত্র বিশ দিনের মাথায় ডিভোর্স চাচ্ছেন কেন, কি সমস্যা? আপনার স্বামী আপনাকে কিছু করেছে? মহিলা বলতাছে, সমস্যা তো ওইটাই, বেড়া কিছুই করে নাই। এটিএম থেকে টাকা তোলার পর বাইরে বেরিয়ে যাদেরকে দেখি মনে হয় চুর। ছেলেরা চিট করলে নজর, আর মেয়েরা চিট করলে অভিনয়ের জন্য নারী সেরা রে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
সব কিছু বদনজর বলে চালিয়ে দিবেন না, যার চরিত্রে সমস্যা সে বারো ঘাটের পানি খাবেই।
হ্যাঁ। হ্যাঁ।
এক্স এর প্রোফাইলে ঢুকে সব পোস্টে হা হা দিয়ে তাকে আনফ্রেন্ড করে প্রোফাইল লক কইরা বসে আছে এখন, ভাল লাগতাছে। শুধুমাত্র খাওয়ার লোভে ফ্রেন্ডের ডেটিংয়ে গিয়ে বসে বসে ওদের নাটক সহ্য করি। ভাগ্যটা যদি লুঙ্গির মতো বারবার খুলে যেত কতই না ভালো হতো।
হ্যাঁ। হ্যাঁ।
এক ছেলে তার প্রেমিকার মাকে বলতাছে, আমাদের প্রেমে বাঁশ দিবেন না, না হলে বলে দিচ্ছি ওই বাঁশ দিয়েই প্যান্ডেল করে আপনার মেয়েকে বিয়ে করব।